AFC Asian কাপে অস্ট্রেলিয়ার কাছে পরাজয়ের পর শক্তিশালীভাবে ঘুরে দাঁড়ানোর আশা করবে ভারত। ইগর স্টিমাচ মনে করেন উজবেকিস্তানের বিপক্ষে ম্যাচের জন্য তার খেলোয়াড়রা প্রস্তুত। আগামীকাল ম্যাচ রয়েছে ভারতের। ম্যাচের আগের দিন সাংবাদিক সম্মেলন করে কোচ বলেছেন, আবারও আমাদের জন্য একটি বিশাল ম্যাচ। অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ম্যাচটি আমাদের খেলোয়াড়দের জন্য চমৎকার অভিজ্ঞতা ছিল। আশা করি ভবিষ্যতে এই অভিজ্ঞতা আমাদের কাজে লাগবে। এটা আমাদের জন্য আর একটা কঠিন ম্যাচ হবে। তিনি আরও বলেন, উজবেকিস্তান দারুণ একটা দল। তাদের সাম্প্রতিক পারফরমেন্স দেখিয়েছে যে তারা ঠিক কী ধরনের দলে রয়েছে। আমরা প্রথম মিনিট থেকেই তাদের কাছ থেকে চাপ আশা করতে পারি, আর আমাদের এই পরিস্থিতি মোকাবিলা করার জন্য একেবারে তৈরি থাকতে হবে। আমাদের ছেলেরা আগামী দিনের চ্যালেঞ্জের জন্য প্রস্তুত আর খেলার ব্যাপারে ভীষণই উচ্ছ্বসিত। ক্রোয়েশিয়া প্রশিক্ষকের মতে, উজবেকিস্তানের খেলোয়াড়রা ইউরোপ, রাশিয়া, ফ্রান্স আর গ্রিসের সেরা স্তরে খেলেছে। তাদের অভিজ্ঞতা, তারুণ্য, দক্ষতা সম্পন্ন খেলোয়াড় রয়েছে। আমাদের জানাতে হবে আমাদের কতটা কম্প্যাক্ট হতে হবে, কতটা আগ্রাসী হতে হবে। যখন সুযোগ আসবে তখন কিভাবে ফাইনাল থার্ডে যাওয়ার উপায় খুঁজে বের করতে হবে। উজবেকিস্তান সিরিয়ার বিপক্ষে খেলার জন্য পুরোপুরি আধিপত্য বিস্তার করেছিল। তারা স্পষ্ট সুযোগ পেয়েছিল, গোলের দিকে 16টি শট নিয়েছিল। তবে সিরিয়া একটি কঠিন দল যারা নিজেদের পরিকল্পনা অনুযায়ী খেলেছিল এবং পাল্টা আক্রমণে প্রত্যেকটা সুযোগ খুঁজছিল। এটা হবে অন্যরকম একটা খেলা। আমাদের পাসগুলো আরও দ্রুত হওয়া দরকার, মুভমেন্ট আরও স্পষ্ট হতে হবে। যদি খুব বেশি ট্যাকল করতে যাই তাহলে সমস্যায় পড়তে পারি, এমনটাই বলছেন ভারতীয় জাতীয় দলের coach. Bureau report, Kolkata24x7.in।